নমস্কার, আমি doctor Sudeshna Saha, gynaecologist and obstetrician. আজকে আমি কথা বলবো Hair Fall After Delivery. দেখা গেছে যে ডিউরিং প্রেগনেন্সি মায়ের শরীরে একটা হরমোন প্রজেস্টেরন বলে একটা, এই হরমোনটা প্রচুর পরিমাণে বাড়ে, যার জন্য চুলের ঘনত্ব বজায় থাকে। ডেলিভারির পর এই হরমোনের লেভেলটা আবার আস্তে আস্তে বেজলাইনে আসে, যার জন্য মনে হয় যে আমার হেয়ারফল হচ্ছে। কিন্তু দেখা যায় যে বাচ্চার বয়স যখন 5-6 মাস, তখন এই হেয়ারফলটা মোটামুটি আবার কন্ট্রোলে এসে যায়। তো আমি তাহলেও ইনসিস্ট করব যে ভিটামিন B6, B7, B9 এবং জিঙ্ক এনরিচ ফুড বা সাপ্লিমেন্ট খাবেন। কখনো কখনো দেখা যায় যে হেয়ারফল হয় during pregnancy. This is because কি এখানে দেখা যাবে যে মায়ের হয়তো আন্ডারলাইং হাইপোথাইরয়েডিজম বা অ্যানিমিয়া আছে। সুতরাং এই যে প্রবলেমসগুলো, এগুলোকে আমাদের ট্রিট করতে হবে এবং এই মাদারদেরকেও আমি বলবো ভিটামিন B6, B12, B9 এবং জিঙ্ক এনরিচড ফুড খাবেন। এই বিষয়ে আর কিছু জানতে হলে কমেন্ট সেকশনে আমাকে জানান, আমি চেষ্টা করব আপনাদের হেল্প করতে। Thank you.